মাত্র দুটো উপকরণ দিয়ে তৈরি করেছি এই রেসিপিটা। এই রেসিপিটা খুবই সহজ আর সিম্পলভাবে তৈরি করেছি ঘরে থাকা উপকরণ দিয়েই। আরও রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্নার সঙ্গে আছি আমি সুরায়া। আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও সালাম। তো আজকের রেসিপি হচ্ছে ডিমের জালি কাবাব। তো ডিমের জালি কাবাব কিভাবে তৈরি করলাম, কোন প্রসেসে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা শুরু করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নেব এক কাপ বেসন, যেটাকে একটু হালকা ফ্রাই করে নেব। তো কড়াই গরম করে আমি বেসনটা দিয়ে দিলাম হালকা ফ্রাই করে নেওয়ার জন্য। এই কাবাবটা কিন্তু অসাধারণ হয় খেতে, আপনারা সবাই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তবে এই বেসনটা কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজতে গেলে পুড়ে যাবে। তো আমি এটা এখন ভেজে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখন এক সাইডে রেখে দেব এটাকে ঠান্ডা হওয়ার জন্য। আর অন্যদিকে একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, নিয়ে এতে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এই ডিমটা কিভাবে ব্যবহার করব পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝে যাবেন। একটু লবণ দিয়ে আমি এই ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। তো ডিমটা আমার ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বেসনটা ওইদিকে আমার ঠান্ডা হয়ে গেছে। এই বেসনের ভেতর এবার বাকি উপকরণগুলো আমি অ্যাড করব। তো প্রথমে একটা সিদ্ধ আলু নিয়েছি মাঝারি সাইজের, নিয়ে এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। তো আলুটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবার একটা সিদ্ধ ডিম নিয়েছি, সেটাও কিন্তু একইভাবে গ্রেট করে দিচ্ছি।
তো আলু আর ডিম আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা। এখানে কাঁচা পেঁয়াজের থেকে ব্রেস্তাটাই বেশি ভালো লাগবে, তাই দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দেব শুকনো ঝালের গুঁড়া, পরিমাণ মতো লবণ। আমি আরও ধনিয়া গুঁড়াও দিয়েছি। এরপর কালারের জন্য হলুদের গুঁড়া দিচ্ছি। তো দিয়ে এখন সবগুলোকে একসাথে মাখিয়ে নেব ভালোভাবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো কাবাবের শেপ দিয়ে নিতে হবে। তার জন্য আমি হাতে আগেই একটু তেল ব্রাশ করে নিয়ে এখন এইভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, নিয়ে এটাকে কাবাবের শেপ দিচ্ছি। আপনারা ছোট বড় করে নিতে পারেন, আমি যে এই সাইজে করে নিচ্ছি। এই যে আমার এই সাইজ করে নিয়েছি দেখুন। এরপর এটাকে যে ডিম ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের ভিতর এইভাবে কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে আগে গরম করে রাখা তেলের ভিতর সেই কাবাবগুলো এখন একে একে দিয়ে দেব। তবে এই কাবাবগুলো দেওয়ার পর কিন্তু উপর থেকে এইভাবে একটু একটু করে ডিম সে দিয়ে দিতে হবে। তো আমার সবগুলো কাবাব দেওয়া হয়ে গেছে দেখুন। আর এর উপর দিয়ে এইভাবে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে ডিমগুলো দেওয়ার জন্য কিন্তু এই কাবাবটা খেতে আরও দুর্দান্ত হবে। তো এখন এগুলোকে আমি একটু উল্টে দেব। তো উল্টে পাল্টে এইভাবে কিন্তু কাবাবগুলো লাল লাল করে ভাজতে হবে। তো বন্ধুরা, আপনারা কে কে এই কাবাব বাড়িতে তৈরি করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার রিকোয়েস্ট রইল বাসায় তৈরি করার।
দেখে মনে হচ্ছে আমি অনেকগুলো ডিম কিন্তু ভাজছি, কুসুমগুলো উপরে ছড়িয়ে আছে এরকম মনে হচ্ছে দেখতে। দেখুন, খুবই কম সময়ে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়, ইফতারিতেও এটা রাখা যায়। দুর্দান্ত স্বাদের একটা কাবাব এই ডিমের জালি কাবাবটা। তো আমার সবগুলোকে উল্টে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আরও তিন মিনিট মতো অন্য পাশ ফ্রাই করে নেব। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসে গেছে দুপাশেই। আমি দুপাশ মিলে ছয় থেকে সাত মিনিটের জন্য ফ্রাই করে নিয়েছি। সবগুলো কিন্তু অনেক ফুলে গেছে, ফুলে একটা একটা ট্যাপা ট্যাপা হয়েছে দেখুন। তো এই সময় কিন্তু চুলোর চালটা রাখতে হবে মিডিয়াম টু লোতে। তো আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ভালোভাবে কুকড হয়ে গেছে ভিতর থেকে, এই যে, আর উপর থেকেও সুন্দর একটা কালার চলে এসেছে। আর তাই এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। এটা কিন্তু গরম গরম ভাত, পোলাও ভাতের সাথেও আপনারা খেতে পারেন। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।